আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান, জান বাঁচবো না আমি তোমাকে ছাড়া। প্লিজ আমাকে একবার ভালোবেসে দেখো।
ওটা না গরু ডাক্তারের দোকান।
ওস্তাদ, আজকে আমার বেতন না দিলে কালকে থেকে আমি আর আসবো নাই, কারণ আজ তিন তিনটা মাস হয়ে গেল আমি বাড়ির টাকা বাড়তে পারি না।
হুম তুই দেখছিস তিন মাস হলো দোকানে কোনো কাস্টমার নাই, তোর টাকা দাম কেমন? যা বেশি কথা বলতে ছাড় দে। তিন মাস হয়ে গেল কোনো কাস্টমার নাই দোকানে, নিজে আরো কিছু কিনতে পারলে প্রতিদিন বাড়িতে বইয়ের গাড়ি গাড়ি কিসের তোর ডাক্তারের দোকান থেকে। চলো
নাকি ওই টাকা থেকে ঘুরে আসুন, দেখো ডাক্তারের দোকানগুলো খোলা আছে নাকি। থাক যাবো তৈরি। নাতি রে, বাজার এই মাথা থেকে ওই মাথা বলছে একটা ডাক্তারের দোকান খোলা নাই রে।
হ্যাঁ ও না না না, একটা ডাক্তারের দোকান ওটি নিয়ে চলো না না, আর বাঁচবে না না না
ওটা না গরু ডাক্তারের দোকান।
না না সমস্যা নেই না না, আমার বি পজিটিভ রক্ত না না, হ্যাঁ আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও না না, আমার গরুর রক্ত।
ধীরে দিবেন আমরা। ও ডাক্তার,
কি হয়েছে রে? এই এই মতে এই এই ধরো ধরো, এই সমস্যা কি রে?
সোজা লাগবে, সোজা লাগবে।
হা করো তো দেখি। হা, এত মারাত্মক অবস্থা রে, ডেঙ্গু ধরছে রে।
কি করো না করো ডাক্তার।
ধরো ধরো,
কি অবস্থা?
ধরো।
এই দাও, ওই নিচে আছে দেখো,
না না রে, ও না।
এ তরলটা দাও। আর তোমার তো এটা না, এটা তোমার হচ্ছে দুই বেলা করে খাওয়া লাগবে।
ও
আপাতত এটা দুই বেলা খাও, ধরো।
ডাক্তার, এটা ট্যাবলেট, এটা শিলপাটা ডাক্তার, এ ডাক্তার।
ডাক্তার তুমি না আমি খাইতে বলতে খাও, এটা দুই বেলা খাওয়া লাগবে। এই মতিন, এই ধরো। ওরে বাপরে বাপ, এই মতিন ধর ধর ধর, এই ধর। আরো এক ডোজ কিন্তু বাকি আছে।
ওস্তাদ চলেন আমরা চলে যাই।
আর তুমি শোনো, বিকেলে আর একটা ডোজ বাকি আছে, সেটা আমার চেম্বার নিয়ে আসেন। রোগীর কিন্তু সিরিয়াস অবস্থা, বেশি দূর হাঁটাচলা করতে পারবে না। বাড়িতে যায় একদম খুঁজে আসলো বাড়িতে। তখন কাগজ জিজ্ঞেস করি আশেপাশে যে দেখছি না কিন্তু। হ্যাঁ দেখেন তো এই রোগীটা দেখছিলেন?
না, আমি তো এইমাত্র আসলাম। কেন?
না এই রোগটা একটু সমস্যা তো, দেখেন নাই?
ও না না, আমি দেখিনি।
তুমি একটা কাজ করো, তুমি ওদিকে আশেপাশে দেখো, আমি এইদিকে দেখতেছি, বুঝছো? যাও যাও।
ঠিক আছে ওস্তাদ।
এদিকে এত লোক কই পাই, চারপাশে খালি লোক। ওই যে একটা আপা বসে, আপাকে জিজ্ঞেস করি। আচ্ছা আপা, আপনার এই অবস্থা? যাই হোক আপা, এই লোকটাকে দেখছিলেন কোথাও? মহিলাটা কই গেল?
কে পাইছো?
না ওস্তাদ।
বেশ, কি বলেন নাই।
উস্তাদ, উস্তাদ যে আরে দেখি বেড়া করাতে বেড়ি মানুষ, কি মুসিবত, কি মুসিবত। সাকিব, যেভাবে হোক ওই মেয়েটাকে আমার লাগবে, তুমি ম্যানেজ করো। ওঠো চলো।
লুকছে বেটা, মনটাকে একটা লাথি দিয়ে চাপা সব ভাঙাইতে।
উস্তাদ কি হয়েছে?
ওইদিকে।
ওই শোনো, ও শোনো, আরে ধরো ধরো আরে ধরো,
ধরো ধরো, আরে ধরো।
আসো আসো, তুমি ওইদিকে যাও, দেখলে আমাকে নক দিবা। আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান, জান বাঁচবো না আমি তোমাকে ছাড়া, প্লিজ আমাকে একবার ভালোবেসে দেখো।
ভাই কসম আল্লাহর ভাই, বিশ্বাস করেন ভাই, আমি আমি মেয়ে মানুষ না ভাই, আমি পুরুষ মানুষ ভাই। এই দেখেন ভাই, দেখেন ভাই, সত্যি কথা ভাই।
ওস্তাদ, এ আমাদের ছদ্মবেশে ঢুকছিল ডেরায় বম মারার জন্য।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? পিস্তলটা বাই করো, আর হাত দিয়ে মারো।
পিস্তল নাই তো হাত দিয়ে মারো।
এই বেশি মারলে মরে যাবে, বেশি মারলে মরে যাবে। চল এখানে থাক, চল পালা পালা পালা।
এই কই গেল রে? এ ধরো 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 ধরো। দেখ বলছিলাম ডোজ কমপ্লিট না হওয়া পর্যন্ত কোথাও যাস না, এখন এই পড়ি আছে অসুস্থ লোক। এ ধরো ধরো বাড়ি করো।
কি মারাত্বক মশিবত!
এ ধর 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 ধর।
ধরেন ওস্তাদ, ধরেন ধরেন।